নিষেধ করবে না কেউ।
কোচিং
দর্শক, আমরা দেখছি আজকে কাহারোল হাটের শেষ মুহূর্তের বাজার এবং শেষ মুহূর্তের বাজারে যে গরুগুলো কেনা বেচা করা হচ্ছে আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো।
কোচিং মাস্টার সব হারাই গেছে
আমরা এখানে দেখছি চট্টগ্রামের এক ভাই, আপনারা ওনাকে চেনেন, বেশ কিছুবার দিনাজপুরের বাজারে এসে গরু কিনেছেন। আমরা সেগুলোর একটু তথ্য নেব।
ধরছিল, মানে বেশি আক্রমণ দিতে পারেনি আর কি, আক্রমণটা বেশি দিতে পারেনি, মানে একটু লাম্পের ধরছিল ভাই, বুঝতে পারছেন, মানে আক্রমণটা বেশি হয়নি।
আমরা হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, আক্রমণটা বেশি হয় নাই, তার আগেই তার আগেই ট্রিটমেন্ট দিয়ে সারে ফেলছে।
না না, মানে অল্পতে সেরে গেছে, তার সেরে গেছে,
ভাইয়া কি অবস্থা, কেমন আছো?
আসসালামু আলাইকুম। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
ওয়ালাইকুম আসসালাম। আবারও আসছো, আসলা, তো কি অবস্থা?
হ্যাঁ আবারও আসলাম।
কুরবানির আগে যে গরুগুলো নিয়ে গেছিলে সেগুলোর কি অবস্থা? বাজার তো কম ছিল।
না আমার আমার আলহামদুলিল্লাহ আমাদেরগুলো আগে সেল হয়ে গেছিল, ফার্মের গরুগুলো আগে সেল হয়ে গেছিল,
আচ্ছা, হ্যাঁ, আগে সেল করে দিচ্ছে।
সেল করে বাঁচিছে।
আচ্ছা, বাহ বাবা, মানে তখন একটু বাঁচাটা বাঁচা গেছে, রেট ভালো ছিল তখন।
কুরবানের চার তিন চার দিন আগে সেল হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ রেট রেট ভালো ছিল তখন।
তারপরে তো রেটটা
লাস্টে কুরবানির আগের দিন একটু রেট কমে গিয়েছিল, তখন আমার গরু ছিল না।
হ্যাঁ তখন ছিল না। তো এখন এবার কি খামারের জন্য গরু?
হ্যাঁ খামারের জন্য এখন গরুর রেট একটু কম আছে, সেজন্য এখন আসে।
তো এতদিন পরে কেন এখন সেই কারণে আসে। তো কেমন টার্গেটের গরু কেনার ইচ্ছা?
আমি আশি থেকে দেড় লাখের মধ্যে
আশি থেকে দেড় লাখের মধ্যে। আচ্ছা, ওগুলাই গরু।
ওই গরুগুলাই নিব।
তো এখানে একটা গরু দেখছি আমরা, কি আদ ভাই কি দাম করতেছেন নাকি আপনি?
দিছিলাম ভাই এটা পাঁচ হাজার একশো পাঁচ, বলতে যে পনেরো, বলতে যে টানা টুনা।
একশো পাঁচ, পনেরো?
আমাকে বলতে যে কি তোমাকে শিখাইতে হবে যে কোচিং মাস্টার আমার নাই ভাই, আমার কোচিং মাস্টার আছে, আছে
হ্যাঁ, কে বলতেছে? কোচিং মাস্টার আছে, কোচিং মাস্টার আছে।
আমার কোচিং মাস্টার আছে হাসে হাসে করে
আমরা দেখি চট্টগ্রামের ভাই যে গরুগুলো দেখছেন, ভালো মাল, এটা কি ভালো?
আরে ভালো মাল সবাই কিনে, হ্যাঁ সবাই কিনে।
হ্যাঁ, আমরা
এটা এটা মাংস যাবে, মাংস হবে না, মাংস যাবে
হ্যাঁ মাংস হবে না,
মাংস ধরবে, কুরবানি পর্যন্ত
না না এটা তো আমি এটা মাংস মাংসের জন্য নিলে নিব যে,
মাংসের জন্য নিলে নিবা। আচ্ছা, পোষার জন্য হ্যাঁ যাবে না, এটা মাংস লাগায় বিক্রি করে দিতে হবে।
এমনি পোষার জন্য না, এটা লাম্পির দাগ আছে তো কুরবানিতে যাবে না।
মাংস লাগাই ঈদের সময় বিক্রি হবে ভাই,
হ্যাঁ,
এটা না
তারও আগে
তারও আগে।
সব ওরা রমজানের ওইদিকে।
হ্যাঁ,
দই বাজি
ভাই গরু নিবে ভাই, ভাই পর্যন্ত নাহলে আমরা নিতে পারবো।
একশো পাঁচ। হাট তো ভাঙা ভাঙা।
হাট শেষ ভাই, এখনকার হাটে বুঝতে পারছেন সব পাইকারের কাছে গরু,
হ্যাঁ হ্যাঁ, সব পাইকারের কাছে গরু।
পাইকার।
সমস্যা
কোন গরুর টেনশন নাই? এটা টেনশন নাই।
কান বিক্রি হবে, কান। এই গরুর কান বিক্রি হবে।
কান বিক্রি। তো তোমরা চাইছেন কততে?
আমার দামটা আছে পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ, একশো পাঁচ।
চারটে বেচছি, আরেকটা আছে।
চারটা বেচছেন আর আরেকটা আছে।
ভাই ভাই আরেকটা আছে ভাই,
এটা চলে না খামারে?
বত্রিশ চাইছি ভাইয়া।
হ্যাঁ,
পালার জন্য নেবেন না পোষার জন্য নেবেন?
দুটাই।
পালার জন্য আর
পালার জন্য হইব আর কি।
না না, আমি পালা পালাবো, হয়তো বা কষাই দিতে পারি।
না না, পালার জন্য নিলে আপনি তিরিশ তিরিশ হাজার টাকা দিবেন আপনি,
হ্যাঁ,
একশো তিরিশ
একশো তিরিশ।
বুঝছি।
বাজার যাচাই করি আগে, যাচাই করি, যাচাই করি, যাচাই করে নেই, যাচাই করি আগে।
হ্যাঁ, তাই করে নি আগে
একশো তিরিশ চাইছে,
বলবো, ওনারা তো বলবে, ওনারা তো বলবে, ওনার গরু ওনার দাম তো দিবে ওনারা।
ওনারা দাম দিবে,
আর যেহেতু বাইরের পার্টি দাম তো একটু বেশিই দিবে,
বেশি দিবে। আমরা দেখি
দিয়ে বেশি বলবে।
বেশি চাইনি ভাই, এটা পালার জন্য সত্যি কথা, এখনো দাঁত হয়নি, গরু আরো বড় হবে।
গরু আরো বড় হবে। আছে খুঁড়াই আছে?
না না,
না না না, খামাখায় আমরা
পুরা সুন্দর মুরগি
বলেন বলেন মামা, ওই মামা বলুন।
ভাই, গরু আপনার, উনি আমার
হ্যাঁ,
দাম বলুক না, আমি চাইছি মামার কাছে এর আগে তো
না না, আপনি এখন নতুন করে দাম চান।
দাম পঁয়ষট্টি। গরুটা কম বেশ যাওয়া মতন হয়ে গেছিল, মামা সবই জানে, এটা টার্মিনাল ব্যবসা করা
আবার
ওনারটা বাদ, আপনি গরু বিক্রি করবেন?
দাম বলেন।
এটা মানে ভাই পালিবে একটু ভাই দেবে। একশো বিশ দিন,
হ্যাঁ বললেন ভালো হবে।
একশো বিশ,
একশো বিশ, একশো বিশ,
একশো বিশ ঠিক আছে।
একশো বিশ।
না, এই গরুটা পুরা গরু কত কি কুরবানির সময় বেচি মামা, কত দুই হাজার। নতুন হাটে এসেছিস নাকি? গরুর দাম করছিস তোরা? নতুন হাটে এসেছিস নাকি বে? ওরকমই মনে হয়।
এই জাদুরানি লিয়ে আসবো, আর জাদুরানি ওরা লিয়ে আসবে, লিয়া দেড়শো তো লিয়ে আসবে, দেড়শো তো লিয়ে আসবে। ফেলবে না মানে যাবি না ফের।
মালে দাম দিবে মালে।
তোর তুই যাবি, তোর মতো লোক যাবে। হ্যাঁ, তোকে দেখাচ্ছি, ওকে দেখাচ্ছি।
এই এ মাল হাটে আর আসবে না, এ মাল হাটে এটা গ্যারেন্টি। এরকম মাল হাটে আসবে না, এটা চ্যালেঞ্জ। ওরা ব্যবসা করে খুব।
তিরিশ তিরিশ ভাঙ্গায় দাম বলো, তিরিশ ভাঙ্গাই তিরিশের পারে বলো, তাহলে হবে না।
না না না, তাহলে হবে না, থাক। না না হবে না, আমি যেহেতু বললাম।
তিরিশ ভাঙায়।
তিরিশ ভাঙ্গায় আলাপ হবে না বলো, নাহলে হবে না, বেশি হয়ে যাবে।
হ্যাঁ, তিরিশ ভাঙায়।
ও ব্যথার ওষুধ খাইলে কিনে নি।
দেখি আমরা আরো কিছু গরু আছে এই পাশে, আমরা সেগুলো একটু দেখে নেই। এই যে এখানে আরেকটি আছে। শেষ মুহূর্তের হাট আমরা বলেছি, আর চট্টগ্রামের ব্যবসায়ী খামারি এখনই আসলেন এবং নিজে গরু কিনতে পছন্দ করে নিজে নিজে। আপনারা এর আগেও আমার ভিডিওতে দেখেছেন যে সাহস করে, তখন কিন্তু অভিজ্ঞতা খুবই কম ছিল।
তা দিছে, তা দিছে।
আমরা খোঁচাবাড়ী হাট থেকে প্রথম তার ভিডিও করেছিলাম এবং নিজে নিজে গরু কিনছিল। এখন পুরোদন্তর খামারি সেই অভিজ্ঞতায় এখন গরু কিনছেন। আমরা সেগুলোর তথ্য আপনারা দিচ্ছি। একবারে কাহারোল হাটের শেষ মুহূর্তে এখন এসে যে গরুগুলোর দাম করছেন আমরা সেগুলোর তথ্য আপনাদের দিচ্ছি।
ওতলা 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 দাম পিঠে গরু কিনি না আমরা, এত খুব ফেসাল দিয়ে আলে এই পিঠে মাংস বেটা গরু এমনি হচ্ছে আর না। তুই তুই দশ নব্বই দাম করছি কোথাও, সেটা কাঠা কোয়াটা তোর উচিত না। হাটে কম দিয়ে এই জন্য করবে চাই না তুই। বগলা বাংলি তুই বগলা বগলা।
কত চাইছিল?
তিরিশ চাচ্ছে,
কত বলছেন?
আমি নব্বই বলছি।
নব্বই।
দেখতেছি রেট
হ্যাঁ, রেট যাচাই বাচাই একবারে শেষ মুহূর্তে এসে বাজার যাচাই করছে।
যাচাই করতেছি।
আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছেন চট্টগ্রামের খামারে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। তো কালকে তো কোন হাটে যাবা?
কালকে ন্যাক মুরগ
নেকমোড়তে গরু কিনবা। টার্গেট কি? টার্গেট টার্গেট কি ওটাই ছিল?
না, টার্গেট ন্যাক মুরগ আছে, তারপর কুচাবাড়ি আছে।
খোঁচাবাড়ি আছে, এই দুটো। খোঁচাবাড়িতে তো মেইন টার্গেটটা থাকার কথা, <laughs> ওইটাই হচ্ছে।
দুই দুই হাটের টার্গেট দিছি ভাই, দুইটা হাটের টার্গেটে দিছি। খোঁচাবাড়ি নেকমরদ যদি দু চারটে হয় আর ইনশাল্লাহ খোঁচাবাড়ি পুরো।
হ্যাঁ,
আমার হিসাব হচ্ছে আমি দেখে শুনে একটা দুইটা দু তিন হাট থেকে মিলাই তারপর এক গাড়ি পুরাবো, যেটা আমার পছন্দ হবে ওইটা নিবো, দরদাম করে নিজেই নিব।
এক ঘরে নিজে নিব। ঠিক আছে, ধন্যবাদ, দেখা হবে তাহলে।
ঠিক আছে,
ওকে, আর আহাদ ভাই দেখা হবে ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ ভাই।
তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো কিনছিল শেষ মুহূর্তের হাটে চট্টগ্রামের খামারে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। তো এখনকার মতো এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা।